বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট ভিন্ন ভিন্ন, আর আজকেই আপনাদেরকেই জানাবো আমাদের অতি পরিচিত একটি দেশ পাকিস্তান, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে আজকে আপনাদেরকেই জানাবো পাকিস্তানের পাঁচশত টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। তার আগেই আমাদেরকে জানতে হবে পাকিস্তানের বর্তমান টাকা রেট কত তা সম্পর্কে। পাকিস্তানের টাকাকে বলা হয় রুপি। পাকিস্তানের এক রুপি সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক তেতাল্লিশ টাকা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের একশত রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের একশত রুপি সমান বাংলাদেশি টাকায় তেতাল্লিশ টাকা দুই পয়সা। যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের দুইশত রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের দুইশত রুপি সমান বাংলাদেশি টাকায় ছিয়াশি টাকা পাঁচ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক পাকিস্তানের পাঁচশত রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পাকিস্তানের পাঁচশত রুপি সমান বাংলাদেশি টাকায় দুইশত পনেরো টাকা বারো পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পাকিস্তানের টাকা রেট সম্পর্কে এবং জানলাম পাকিস্তানের পাঁচশত রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।